যেমন ভাই ঈদের জন্য অফার ভাই দুই হাজার টাকা মাত্র, মাত্র দুই হাজার টাকা।
প্রাইস কত? দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। লিটন ভাই, ঈদের অফার কি আছে?
ভাই আমাদের কাছে ঈদের জন্য আপনারা পাচ্ছেন, অনেকে আপনার সাজগুজের জন্য ব্যস্ত থাকে, যার কারণে আমরা ড্রেসিং টেবিল নিয়ে আসছি আপনাদের মাঝে।
আচ্ছা ভাইয়া, দেখি তো একটু।
ড্রেসিং টেবিল নিয়ে আসছি।
হ্যাঁ,
আর এই ড্রেসিং টেবিলটা হলো আপনার মেলামাইন বোর্ডের, এগুলা দশ বছর গ্যারান্টি আছে, ঘুরে ধরলে বেঁকা হলে রিটার্ন, দশ বছরের ভিতরে ঘুরে ধরলে বেঁকা হলে রিটার্ন।
মেলামাইন বোর্ডের। হুম, হ্যাঁ, রিটার্ন রিটার্ন।
আপনার এখানে পাচ্ছেন চুরির পাইপ দেওয়া, চুরি রাখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেয়ার তো সাইজ কত ব্যাটার?
এখানে সেলফ আছে, এর নিচে আছে আপনার গ্লাস, এখানে আছে ড্রয়ার, পার্সোনাল ড্রয়ার ব্যবহার করতে পারবেন। গ্লাসও বড়, এটা দুই ফিট বাই ছয় ফিট, দুই ফিট বাই ছয় ফিট।
দুই ফিট বাই ছয় ফিট না? হ্যাঁ
আর ভাই অনেকে মনে করেন যে এগুলো হালকা, পারেক্স না, আপনি পানি দিয়ে মুছতে পারবেন।
হ্যাঁ,
আর আপনি ওয়ান টাইম মারলা পারেক্স না, এই যে দেখছেন, এই যে আমার কাছে হ্যামার, হ্যামার দিয়ে দেখাচ্ছি, এই যে বুঝছেন, দশ বছর গ্যারান্টি ভাই, দশ বছর গ্যারান্টি, জি দশ বছর গ্যারান্টি, দশ বছর গ্যারান্টি।
ভাঙে না, হ্যামার দিয়া, হ্যামার দিয়ে ভাঙে না। দশ বছর গ্যারান্টি। ওরে আল্লাহ, লিটন ভাই কি নিয়ে আসলো? দশ বছরের গ্যারান্টি।
আর ভাই প্রাইস শুনলে তো ভাই আরো অবাক হয়ে যাবেন, প্রাইস শুনলে আরো অবাক হয়ে যাবেন ভাই।
কত প্রাইস? কত কত প্রাইস কত?
ঈদের জন্য অফার ভাই দুই হাজার টাকা মাত্র, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। ঈদের অফার, ঈদের অফার মাত্র দুই হাজার টাকা। ওরে আল্লাহ, পাবে কোথায় এটা?
সিকশন বেরিবাদ কামরাঙ্গি চল ভাইয়া।
অমি ফার্নিচারে।
হ্যাঁ ভাই।
আচ্ছা।